আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের স্বনামধন্য ফার্মাসিউটিক্যালস লিমিটেড স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ calcitrol licap ক্যাপসুলের রিভিউ নিয়ে। ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, এ টু জেড বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিও দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আপনার প্রয়োজন না হলেও অন্য কারো ভিডিওটি প্রয়োজন হতে পারে। চলুন শুরু করি। রজনী রজনী বৃত্তি অর্থাৎ যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, মাসিক আর হয় না, তাদের পরবর্তীকালীন হাড় ক্ষয়, অর্থাৎ যেসব মহিলাদের বয়স পঁয়তাল্লিশ ঊর্ধ্ব, তাদের যে হাড় ক্ষয় হয় সে হাই হাড় ক্ষয় রোগ নিরাময়ের জন্য এটি ব্যবহার করা হয়। যাদের কিডনিতে ক্রনিক সমস্যা আছে, বিশেষত যাদের হেমোডায়ালাইসিস চলছে, তাদের বৃক্কে অপারেশন পরবর্তী হাইপোথাইরয়েডিজম, ভিটামিন ডি অভাবজনিত রিকেটস ও ভিটামিন ডি অভাবের চিকিৎসা এটি ব্যবহার করা হয়ে থাকে। বৃহৎ রক্তের ক্যালসিয়ামের ঘনত্বের উপর নির্ভর করে বা ভিত্তি করে প্রতিটি রোগের calcitrol লিক্যাপের দৈনিক মাত্রা নির্ধারণ করতে হবে। ক্যালসিট্রলের কার্যকারিতা পাবার পূর্ব শর্ত হলো চিকিৎসার শুরুতেই পর্যাপ্ত বা অতিরিক্ত নয় ক্যালসিয়াম গ্রহণ করা। calcitrol licap চিকিৎসাকালীন বয়স্কদের দৈনিক আটশো মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা উচিত এবং হাড় ক্ষয় রোগের জন্য zero point two five calcitrol গ্রহণ করা উচিত। বুঝতে পারছেন, এই ওষুধটি খাওয়ার সাথে সাথে আপনাকে অবশ্যই বাইরে থেকে বা আলাদাভাবে ক্যালসিয়াম খেতে হবে। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা খুবই সামান্য, যেমন ক্ষুধামন্দা, মাথা ব্যথা, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ক্রনিক পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে জ্বর, পানি শূন্যতা, মূত্রনালীর সংক্রমণ। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা বা খুব কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। সতর্কতার ক্ষেত্রে আছে চিকিৎসাকালীন সিরাম ক্যালসিয়াম এবং ক্রিয়েটিনিনের মাত্রা চার সপ্তাহ, তিন থেকে ছয় মাস এবং পরবর্তী ছয় মাস বিপরীতে পরীক্ষা করতে হবে। পরীক্ষা করে দেখতে হবে আপনার ক্রিয়েটিনিনের মাত্রা সঠিক আছে কিনা। যদি এছাড়াও আপনার যদি ওষুধটি খেতে চান, অবশ্যই একজন রেজিস্টারভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার অতিরিক্ত মাত্রায় প্রয়োগ সত্ত্বেও ভিটামিন ডি এর টেরাটোজেনিক প্রক্রিয়া কোনো প্রমাণ পাওয়া যায়, শুধুমাত্র ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির অপেক্ষায় রোগীর সম্ভাব্য উপকারিতা বেশি করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় ক্যালসিট্রল দেওয়া যেতে পারে। এটা গ্রহণকালীন সময়ে মা ও তার সন্তানকে দুগ্ধপান করাতে পারেন, কিন্তু মা ও শিশুর রক্তে ক্যালসিয়ামের মাত্রা পর্যবেক্ষণ রাখতে হবে। দু হাজার পঁচিশ সালের দাম চার দশ টাকা।